এ বাবা, এই তো ফকিরের বাড়ি কত দূর?
এই তো বাবা, আর আর অল্প কিছু যাওয়া লাগবে।
চলো ওখানে। হ্যালো, কোন
চাচা যান, এই রাস্তা ধরে অল্প কিছু যায় বলবেন যে ছেলে মাহবুব মাহবুব ফকিরের বাইরের কোনটা।
এই রাস্তায় যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় যান।
আচ্ছা আচ্ছা, এই যে বাবা ভাড়া। আপনি কি জন্য আসছেন কাকা?
আরে কাকা, কি জন্য আসছি? এই মাহফুজ ফকির হলে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফকির।
তাই?
কাকা আপনি তো জানেন না, এই যে দেখছেন না, এই যে ব্যাগ, এই যে পোশাক, ঢাকা শহরে আমার তিন তিনটা ফ্ল্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ, খালি তাই নয় কাকা, দুইটা প্রাইভেট গাড়ি, একটা প্রাইভেট কার, বিজনেস আছে আমার কাকা, বিজনেস।
তাই নাকি?
হ কাকা, কাকা আগে শোনেন, আমি না প্রথম একটা ব্যবসা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
মানুষ এত খারাপ, আমাকে তাবিজ করে ব্যবসা ধ্বংস করে দিছে।
তাই
আবার আমার বউটা অসুস্থ, দুনিয়া ঘুরছি কাকা, কত ডাক্তারের কাছে গেছি কাকা, কাকা ইন্ডিয়া গেছি কাকা,
তাই তাই
চেন্নাই গেছি
তাই
কাকা, বিশ্বাস করেন প্রত্যেকটা ডাক্তারের দুয়ারে দুয়ারে ঘুরছি, ডাক্তারকে হাত জোর করে বলছি, আমার সয় সম্পত্তি যা কিছু আছে ডাক্তার বাবু আপনি নিয়ে নেন, আমার বউটারে ভালো করে দেন।
তাই তাই
কেউ পায় নাই কাকা,
তাই।
সত্যি কথা। আর কাকা কি হলো জানেন, ওই যে আমাদের পাশের বাড়ির একটা কুদ্দুস ছেলে ছিল, ও কোথায় থেকে যে শুনে আসলো, এই মাহফুজ ফকির সাহেবের কাছে গেলেই আপনার সকল সমস্যার সমাধান হবে।
আমি আমি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ কাকা, আর দেরি করলাম না, এইরকম আপনার মতোই আমি এই রাস্তা ধরে একদিন আসলাম। আসে হুজুরের কাছে যে আমি চিন্তা করলাম হুজুরটাকে পরীক্ষা করতে হবে, ভণ্ড প্রতারক তো বাংলাদেশ ভরে গেছে।
ঘুরে গেছে।
তখন আমি চিন্তা করলাম আমি কিচ্ছুই বলবো না। পরে যাওয়ার পরে কি করলো কাকা জানেন?
হ্যাঁ
সে বললো, সোহাগ, আমার বাবার নাম হলো, তোমার বউ অসুস্থ, তোমার ব্যবসা বাণিজ্য দিন দিন ধসে যাচ্ছে, ডাক্তারবাবুকে তো অনেক হাত জোর করেছি, জমি জমা তো শেষ, বউ তো ভালো হচ্ছে না, ব্যবসা বাণিজ্য তো উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা,
আমি তো বাবার হাতে পায়ে ধরলাম, বাবা আমার বাঁচার উপায় কি বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
তখন কি করলাম জানেন, মাহফুজ সাহেব একটা তাবিজ দিল।
হ্যাঁ,
এই এক তাবিজই বাবা আমার জীবন পাগল করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। এত সাহেনশাহ হয়েছেন আপনি, আমাকে নিয়ে চলে বাবা, আমি খুব দুঃখিত।
হ্যাঁ কাকা,
আমার মারা গেছে বাবা, পুকুরে মাছগুলো মারছে মানুষ।
কি হয়েছে কাকা? মানুষে মারছে?
হ্যাঁ, গরু মারছে ফকরি করে কাকা।
হ্যাঁ,
ও গরু মারছে কাকা, হাঁস মারছে, এই রে ফকরি করে কাকা মানুষে।
কিভাবে? এই যে ফকরালি করে, তাবিজ করে।
হয় বাবা, হয় বাবা,
আর কি হয়েছে কাকা?
আর অনেক কিছু ক্ষতি করছে, মুখে আর বলতে পারছি না, আমার বুক সিবি লেগে আসছে কাকা।
কাকা কাকা একটু বলেন কাকা, আর কি হয়েছে শুনতে চাই কাকা।
বাড়ির বউটাও অসুস্থ হয়ে গেছে কাকা, তাবিজ করে মাথার বিষয় আর উঠতে পারছি না কাকা।
তাহলে কাকা আর দেরি কেন, এই যে এক বাড়ি পরেই তো মফিজ সাহেবের বাড়ি, চলেন।
তাহলে চলেন। তাই এখানে?
হ্যাঁ চলেন চলেন।
আচ্ছা চলেন। আচ্ছা এটাই বাড়ি।
তাহলে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনি কি মাহফুজ হুজুরের সাথে দেখা করতে আসছেন?
হ্যাঁ বাবা, ঠিক কথাই বলছো। হুজুর আছে?
উনি তো আছে, একটু ব্যস্ত আছে, আসেন সাইডে বসেন,
আমরা আর দেরি না করি। কোথায় বাবা বসবো কোথায়?
সাইডে আসেন।
আচ্ছা আচ্ছা চলো চলো। কাকা আপনার যেহেতু বড় সমস্যা, তাহলে আপনি আগে যান, কোনো সমস্যা নাই, আমি পরে গেলেও হবে।
আপনাদের মধ্যে কে আগে হুজুরের কাছে যাবেন তাই আসেন।
তাহলে কাকা আপনি যান।
আচ্ছা আচ্ছা বাবা, আমার খুব জরুরি ব্যাপার, আমি হুজুরের সাথে একটু দেখা করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, ওকে যান।
আমি আগে যাই, আপনি পিছিয়ে আসেন।
আরে দাঁড়িয়ে আছিস কেন, বস। বস না। এই তুই কি জন্য এসেছিস আমি তো সেটা বুঝতে পেরেছি। তোর বাসায় তোর বউয়ের অসুখ, তাই না?
জি জি জি
অনেক চিকিৎসাপাতি করেছিস, ডাক্তারের কাছে গিয়েছিস, কিন্তু ভালো হয় নাই।
জি,
তারপর তোর গরু মারা গেছে, তাই না?
হয় হয়
তারপর তোর পুকুরের মাছগুলো কে জেনে মারে ফেলে দিছে।
হয় বাবা, আপনি কি করে জানলেন? আমি আশ্চর্য হয়ে গেছি।
আরে তাই না, আরো কথা আছে। তোর নাম দুদু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বাবার নাম নবিরুদ্দিন না?
জি, আপনি কেমন করে জানলেন?
আমি সব জানি।
দেখলেন কেমন করে আমার উদ্ধার হবে বাবা?
উদ্ধার হবে, তার আগে নজরানা দিতে হবে
কি করতে হবে বাবা? কত বাবা?
পাঁচ হাজার এক টাকা।
পাঁচ হাজার এক টাকা।
জি, সব ভালো হয়ে যাবে, সব বালা মুসিবত কেটে দেব।
তাহলে এগুলো ভালো হবে তো বাবা?
ওখানে নজরানা রাখ, গামছার নিচে রাখ।
কই রাখতেছিস? উপরে রাখ, উপরে গামছার নিচে রাখ। আমি যা বলবো সেই মতো কাজ করবি।
আচ্ছা বাবা।
এই নে ধর তাবিজ, এখানে তিনটি তাবিজ আছে। এই তিনটি তাবিজের একটা তাবিজ তোর বউয়ের গলায় বাঁধবি, একটা পুকুরে ফেলাবি, আর একটা গোয়ালের দরজায় পুঁতবি। আর এই কাজগুলো করবি এক নিঃশ্বাসে, শনিবার অথবা মঙ্গলবার সন্ধ্যায় যখন মাগরিবের আজান দেবে সেই সময় তুই পুঁতবি। তবে শোন, তোর বউ আগামী এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। ভালো হয়ে গেলেই পঁচিশ হাজার এক টাকা নিয়ে আসবি, আবার পানি পড়া দেব, পানি পড়া দেব। বাসায় গিয়ে তুই পুকুরে ফেলবি, ফেলার পরে সব মাছ জীবিত হবে। আর যদি বেআইনি করিস, বেআইনির কিন্তু কোনো স্থান নেই, বেআইনির ক্ষতি হবে। মানুষ করছে এক গুণ, আর এবার ক্ষতি হবে তোর তিন গুণ। মনে রাখিস, বেআইনি করবি না, মনে থাকবে? যা।
এই যে আমার এটা হলো ব্যবসা, তুই সাইডে বস। এই ভাই কেমন আছো?
হ্যাঁ আছে ভালো।
এটা তো সেই চলতেছে মিয়া।
আরে চলবে তো, আগে সিগারেট খাও ধরো।
আরে মাহফুজ ভাই তুমি যা করো। মাহফুজ ভাই শোনো, যে মুরগিটা এবার ধরছি না,
হ্যাঁ হুম,
এই মুরগিটা অনেক দামি মুরগি, ওই শালার কিন্তু অনেক টাকা আছে।
তাহলে কিভাবে ঝাড়া যায় সে বুদ্ধিটা করো।
আমি থাকতে তোমার টেনশন কি?
না, আমার তো কোনো টেনশন নেই।
ওর বাড়ি যায় দেখি ওর পাকা বাড়ি, গরু আছে এক গোয়াল ভরা।
তাই?
হ্যাঁ, খুব বুদ্ধি করে শালা একটা গরুর বিষ দিয়ে মারে হারাইছি, আর এক বোতল বিষ দিয়ে আর পুকুরের মধ্যে বানায় দিছি।
আচ্ছা,
আর শোনো, এই ঘটনার মূল নায়ক কে জানো?
কে?
ওই যে রিস্কাল আছে না, ওই রিস্কালাই আমাকে সব কয়া দিছে।
হ্যাঁ, ওই যে কুদ্দুস। কুদ্দুস,
কুদ্দুস কুদ্দুস। এ মাহফুজ ভাই, এই ঘটনার মূল নায়ক কে জানো?
হ্যাঁ কে?
এই রিস্কালা কুদ্দুস।
তাই?
ওই যে দেখো না, এই কুদ্দুসই আমার এই লোকের সন্ধান দিয়েছে। আমি তো খুব চালাকি করে ওর পুকুরে দিছি বিষ, আর মাছগুলো গেছে মইরা। আর ওই গরুটা আছে না, ওই গরুটারে আমি ধুতরা গোটা খাইয়া মাইর হালাইছি।
হ্যাঁ
আর এর পেছনে কুদ্দুস আমাকে সব সহায়তা করছে। কিন্তু মাহফুজ ভাই, আমাকে যে রকম করে বড় করছো না, খুব আশা ও একটু বড় লোক,
তাই নাকি? হ্যাঁ, আরে না, ওকেও বড় করতে তো কোনো সময় লাগবে না, ও যদি খালি সাথে লাগিয়ে থাকে।
তা তুমি ওকে একটু দোয়া করে দাও না।
তুমি টেনশন করো না।
এই যে সোহাগ আছে না, ও আসলে তো পায়ে রিক্সা চালাইতো, পায়ের রিক্সা চালান ফেলে দিয়ে এখন দেখছো না কেমন সাহেব বানাইছি।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওকে তো ইস্কা চালাতে দেখছি আমি।
আর তুমি তো তার চেয়ে বড়ই আছো, তুমি তা অটো চালাও, তোমাকেও সাহেব বানাতে বেশি দিন লাগবে না। তুমি শুধু সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ রাখো, তাহলেই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
হুজুর, বাইরে কে যেন ডাকতেছে, একটু শুনে আসি।
আচ্ছা যাও,
ওই যে সোহাগ ভাই আছে না,
আরে টেনশন করিস কেন,
ওই সোহাগ ভাই যেরকম আপনি ধনী বানাইছেন ওই রকম আমাকে একটু বানাইবেন না।
খালি সোহাগের সাথে তুই যোগাযোগ রাখ।
আপনাকে আমি কারবার করছি, আপনার হাত পা ধরেছি, আপনি আমার
আরে কুদ্দুস, তুই একটু দাঁড়া না রে ভাই, তোর তো ধৈর্যই নাই।
হুজুর হুজুর হুজুর
এই কি হয়েছে?
হুজুর, আমাদের একটা সোহাগ ভাইয়ের মতো লোক আছিল না, দবি, সে একটা ইনফরমেশন দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 আছে?
আমরা যে একটু আগে আর একটা লোক আসছিল, তার যে ইয়ার তাবিজ করা হলো,
হ্যাঁ
তার বাসার যে সোহাগ ভাই গরু মারলো, তার পুকুরের মাছে বিষ মিশালো, সেই কুকর্মের কথা তো পুলিশ জানতে পারছে।
হ্যাঁ,
এ মাহফুজ ভাই, পুলিশ তো আমাদের সব কুকীর্তি জানিয়ে গেছে ভাই, এখন কি হবে ভাই, আমাদের বাঁচান ভাই।
আমি তো ভণ্ড, আমি তো প্রতারক। আরে তোরা ভয় পাচ্ছিস কেন? তোরা এই বাসার পিছন দরজা দিয়ে পালিয়ে যা, তারপরে ছয় মাস পর আবার তোদের আমি ডাকবো, আমি নতুন করে আস্তানা করব, সেখানে তোদের সাথে আবার দেখা হবে।
হুজুর আমার গাও তো কাঁপছে হুজুর।
এই কুদ্দুস, চল দ্রুত পালাই, চল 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 চল।
চলো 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 চলো।